সাতক্ষীরা কালিগঞ্জ উপজেলার পাঁচ নং কুশুলিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। প্রতিবেদনে মোহাম্মদ মেহেদী হাসান, সম্পাদক ও প্রকাশক। বারোই রমজান তেরোই মার্চ বৃহস্পতিবার কালীগঞ্জ শহীদ সোহরাওয়ার্দী পার্ক চত্বরে কুশুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক এস এম হাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় ইফতার ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান, কালীগঞ্জ উপজেলার বিএনপি সাবেক সভাপতি, সাতক্ষীরা জজ কোর্টের পিপি ও সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট শেখ আব্দুস সাত্তার, কালীগঞ্জ উপজেলার বিএনপি সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শেখ নুরুজ্জামান, শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সুলাইমান কবির, কালীগঞ্জ উপজেলার বিএনপি সাবেক সহ সভাপতি শেখ সিরাজুল ইসলাম বাবলু, কুশুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী হুমায়ুন কবির ডাবলু, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ মোজাফফর হোসেন, কালীগঞ্জ উপজেলার বিএনপির সাবেক প্রচার সম্পাদক কিসমাতুল বারী, সাবেক দপ্তর সম্পাদক ইউপি সদস্য খায়রুল আলম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও Bishnupur U P chairman Jahangir Alam, Kushulia union B N P সাবেক ভারপ্রাপ্ত সভাপতি শেখ রবিউল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আলাউদ্দিন সোহেল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম সেলিম আহমেদ, সদস্য সচিব কাজী আবু সাইদ সোহেল, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব শেখ পারভেজ ইসলাম, উপজেলা তাঁতিদের সদস্য সচিব মোহাম্মদ ফারুক হোসেন, কুশুলিয়া ইউপি ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব ইউপি সদস্য সিরাজুল ইসলাম, কৃষ্ণনগর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল আজিজ গাইন, দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নুরুজ্জামান পার, মৌতলা ইউনিয়ন বিএনপির সদস্য সচিব ইউপি সদস্য ফয়সাল কবির, মথুরেশপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুস সামাদ, সদস্য সচিব আঙ্গুর হোসেন, ভাড়াসিমলা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল গফুর, ধলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক আব্দুল হামিদ, সদস্য সচিব শহীদুল ইসলাম। সাথে আছে আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
ডাক্তারদের একটা সেন্টার থাকে, সেখানে রুগীরা যায়, ওই গ্রামের মধ্যে যে এমবিবিএস ডাক্তাররা থাকে, নার্সরা থাকে, তারা চিকিৎসা সেবা দেন। তারেক রহমান সাহেব বলেছেন উনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এই একই সেবার ব্যবস্থা গ্রামে, গঞ্জে, পাড়ায়, মহল্লায় মা বোনদের জন্য সহ সকলের জন্য নিশ্চিত করবেন। এমবিবিএস ডাক্তাররা আপনার ঘরের দুয়ারে এসে আপনাকে চিকিৎসা দেবে। তো সর্বোপরি কথা হলো যেটা, দেশ আজকে যে অবস্থানে আপনারা আনতে পেরেছেন, এটা আমাদের সকলের কৃতিত্ব। জুলাই বিপ্লব যেটা হয়েছে সেখানে আমাদের ছাত্র জনতারা যেমন ভূমিকা রেখেছে, আমাদের প্রত্যেকটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দল সেখানে ভূমিকা রেখেছে। সব কারোর অর্জন, কারোর ত্যাগ খাটো করে দেখার কোনো সুযোগ নাই। সর্বোপরি তারেক রহমানই আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ। তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হলে আপনারা কি আমার সাথে একমত হবেন? এই সাতক্ষীরা চার আসন ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে তারেক রহমান যে রেইনবো ন্যাশনের কথা বলেছেন, সেই ধারণাকে লালন করে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নেমে কাজ করতে হবে। বিএনপির একত্রিশ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। মা বোনদেরকে নিয়ে তারেক রহমানের ভাবনা মা বোনদের কাছে পৌঁছে দিতে হবে, তাদেরকে যেন কেউ বিভ্রান্ত না করতে পারে সেই কথাটাও তাদেরকে জানাতে হবে সকলের কাছে। এবং আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।